পার্সেন্ট ধরা যায়।
তাহলে 20 কোটির মধ্যে 10% হইলে কত কত কোটি মানুষ?
10%।
হ্যাঁ, 20 কোটির মধ্যে যদি 10% হয়, পার্সেন্টেজ যদি 10% হয়, তাহলে 10%-এর সংখ্যা কত?
একটা সংখ্যা আসছে না এখন।
সবাই সহযোগিতা করেন, আপনারা সবাই স্টুডেন্ট তো? হ্যাঁ, মাত্র হ্যাঁ
20 লাখ মেবি না? 20 লাখ না? 10% বললে
20 কোটির 10% 20 লাখ, তাই না? মাত্র 20 লাখ। তাইলে বাকি রইল কত? 19 কোটি 80 লাখ মানুষ। 19 কোটি 80 লাখ মানুষ কি পারে না এই মাত্র এই 2 লাখ মানুষকে হেল্প করতে?
তাদের তো টেন্ডেন্সি আর আমাদের মতো হইব না, এরকম হয়।
20 লাখ। হ্যাঁ,
তাদের টেন্ডেন্সি আমাদের মতো থাকে না দেখা যায়।
এটা হবে না, কারণ কি জানেন?
আমাদের যেমন জনকল্যাণমূলক একটা ভাবমূর্তি আছে।
না না না, এটা হবে না কেন জানেন? কেন হবে না জানেন? কারণ হচ্ছে আপনি মাইন্ড করবেন, আপনি তো সাহসী হারায় ফেলছেন যে আমার মতন একটা পার্সন কিভাবে এই সংগঠনে মাস শেষে 300 টাকা দিবে। এই মেন্টালিটির কারণেই শুধু আমরা হারাই গেছি।
অ্যাকচুয়ালি স্যার আমার কোনো বলি না, আমি সার্বিক দিক দেখে বলছি।
আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি।
জি জি।
আমি যদি বলি হ্যাঁ আমি মাসে 300 টাকা দিতে পারবো, কেন পারবো? হাত খরচ করবো না, আমার তো নিড নাই। হাত খরচ কি নিড?
না।
বলেন, হাত খরচটা কোনটা? আমরা যেটাকে অবহেলায় খরচ করি, নিডই না।
জি।
আমি যেটা এখন যে লাঞ্চ করলাম, এটা আমার নিড ছিল। হ্যাঁ, পানি খাইছি, এটা আমার নিড ছিল। হাত খরচটা নিডই কোনো বিষয় না। যেটাকে আমরা অবহেলিতভাবে খরচ করি ওটাই হাত খরচ। এবং হাত খরচ দিয়ে কখনো আমরা পুষ্টিকর খাবার খাই না। বাদাম খাই পার্কে বসে গার্লফ্রেন্ডের সাথে অথবা দুই বন্ধু মিলে।